এক যুগ পার হয়ে গেছে দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ। সাংবাদিক দম্পতি সাগর রুনির ভূত তারপরও সরকারের পিছু ছাড়ছে না। সরকার তীব্র আতঙ্ক বোধ করছে এই দুজনের, এই সাংবাদিক দম্পতির হত্যাকাণ্ডটাকে নিয়ে। আমি এই প্রসঙ্গে বলছি না যে কতবার তাদের মামলা তদন্ত পেছানো হলো, আমরা যদি নিউজ খুঁজি দেখব ওটা শত পার হয়ে গেছে এবং একেবারে স্পেসিফিক তথ্য যদি দিতে হয় এই বছরের এপ্রিলে এটা একশো নয়তম বার পিছিয়েছে। মেয়ের ষোলো থেকে, আমি জানি না, মানে এই দেড় দুই মাস করে না দিয়ে এগুলো যদি লম্বা সময় করে দিয়ে দেয় সবচেয়ে ভালো। তাহলে এই যে আমরা একশো একশো নিয়ে হাসাহাসি করি, একশো নয় হয়ে গেছে, যদি ছয় মাস করে দিয়ে দিতেন তাহলে তার এতবার লাগতো না, তাই না? সরকার সামনে হয়তো তাই করবে। যাই হোক, সাগর-রুনি হত্যাকাণ্ডের কথা এবং এই ভূত যে সরকারকে তাড়া করছে সেটা বলার একটা প্রেক্ষাপট আছে। আমরা হয়তো অনেকে খেয়াল করেছি একটা ওটিটির একটা সিনেমা অমীমাংসিত নামের সিনেমাটা প্রদর্শন করতে বাধা দিয়েছে সেন্সর বোর্ড। প্রথম কথা হচ্ছে একটু কয়েকটা সেন্সর নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা ভালো। নতুন আইনে, মানে একসময় সেন্সরে আপনার যেতে হতো যে সিনেমাটা সিনেমা হলে মুক্তি পাবে, নতুন আইনে ওটিটিতে আমরা জানি যে সব কতগুলো ওটিটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেগুলো বাংলাদেশের বা ইন কলকাতারও আছে, বাংলার কথা যদি বলি, যেগুলো আমাদের খুব ইন্টারেস্টিং কিছু কন্টেন্ট আমাদের সামনে আনছে, বড় বাজেটে তারা কাজ করে, যেহেতু এগুলো পে করে দেখতে হয়। তো ওটিটিতে দেখানো সিনেমাও এখন ইনক্লুড করা হয়েছে, সেন্সর বোর্ড থেকে সেন্সর নিতে হবে, সেন্সর ছাড়পত্র পেতে হবে। অমীমাংসিত যে সিনেমাটা সেটা ছাড়পত্র দেয়া হয় নাই। কেন দেয়া হয় নাই আমি আসবো সেই জায়গায়। ওই যে বলছিলাম যে ছাড় মানে সেন্সর নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার, যে বাংলাদেশে যে ঢঙে সেন্সর চলে, আমাদের যে সেন্সর বোর্ড আছে, মানে কোন সিনেমা দেখানো যাবে যাবে না, কোনটার কোন অংশ রাখা যাবে যাবে না, এইগুলোর কোনো রকম কোনো দায়িত্ব সেন্সর বোর্ডে থাকা উচিত না। একটা সেন্সর বোর্ড থাকবে যার কাজ হচ্ছে টু ক্যাটাগরাইজ the film. এই ফিল্মটাকে বয়স অনুযায়ী ক্যাটাগরাইজ করবে, এটা কি সবাই দেখতে পারবে, এটা কি কমপক্ষে বারো বছর হতে হবে দেখতে হলে, নাকি পনেরো বছর হতে হবে, না আঠারো বছর হতে হবে, সেটা অনুযায়ী। আমরা জানি ফিল্মের মধ্যে ভায়োলেন্স থাকে, সেক্সুয়ালিটি থাকে, কখনো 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 স্ট্রং ল্যাঙ্গুয়েজ থাকে, তো সব কিছু স্ল্যাং প্রচুর থাকে, তো সব কিছুর উপরে ডিপেন্ড করে আপনি ক্যাটাগরাইজ করে দেবেন। প্রশ্ন হচ্ছে সেন্সর কি কোনো সিনেমা বন্ধ করতে পারে না? হ্যাঁ, দু একটা ক্ষেত্রে সিনেমা বন্ধ করতে পারে বলে আমরা বিশ্বাস করি। সেটা ধরুন কোনো একটা সিনেমায় কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোষ্ঠীর প্রতি বিভৎস হেট স্পিচ আছে এবং এমন ধরনের উস্কানি আছে যেটা সমাজে চরম বিশৃঙ্খলা বা দাঙ্গার পরিস্থিতি তৈরি করতে পারে, সেরকম ক্ষেত্রে সেই সিনেমা বন্ধও করা যেতে পারে। কিন্তু আদার দেন দ্যাট আর কোনো রকমভাবে সিনেমাটা দেখানো যাবে দেখানো যাবে না, এইটা আপত্তিকর, এটাই সমস্যা আছে, এই যোগ্যতাই ক্ষমতাই তাদের থাকা উচিত না। আবারও বলছি, তারা শুধুমাত্র ক্যাটাগরাইজ করে দেবে, এই হওয়ার কথা ছিল। যাই হোক, বাংলাদেশ এটা এখানে বিধিনিষেধ সমানে চলতে থাকে এবং আপনার সাথে যখন কোনো ক্ষমতা দেখানোর সুযোগ থাকে আপনি ক্ষমতা দেখাতে থাকেন। অমীমাংসিত যে সিনেমাটা আছে আসলে এখানে সেন্সর বোর্ড যে ব্যাখ্যা দিয়েছে, এখানেই আসলে সাগর-রুনি হত্যাকাণ্ডের এক ধরনের ইঙ্গিত আছে বলে বলা হচ্ছে। হ্যাঁ, এখানে একটা সাংবাদিক দম্পতি হত্যাকাণ্ডের শিকার হয়, সেই শিকার হওয়ার ঘটনা জানা যায় না, কিন্তু সেন্সর বোর্ড যা বলছে আমরা একটু পড়ি। এতে নৃশংস খুনের দৃশ্য রয়েছে, কাল্পনিক কাহিনী, চিত্রনাট্য, সংলাপের বিষয়বস্তু বাস্তবতার সঙ্গে মিল রয়েছে। এ ধরনের ঘটনা বাস্তবে ঘটেছে এবং সংশ্লিষ্ট মামলা উচ্চ আদালতে বিচারাধীন। চলচ্চিত্রটির কাহিনী বিচার বিষয়বস্তু বিচারাধীন মামলার সঙ্গে মিল থাকায় ভুল বার্তা দিতে পারে এবং তদন্তের বিঘ্ন ঘটাতে পারে। মানে সেন্সর বোর্ড এত স্টুপিড, এত স্টুপিড, I repeat, দেশের কোনো খবর তারা আদতে রাখেন না। মানে উচ্চ আদালতে নাকি মামলা বিচারাধীন। এই মাত্রই বললাম যে এটার তদন্ত প্রতিবেদন জমা হয় নাই আজ পর্যন্ত। মানে একটা বিচারের বেসিক হচ্ছে একটা তদন্ত প্রতিবেদন হবে, সেটা আদালতে সাবমিট করা হবে, নিম্ন আদালতে। নিম্ন আদালতে সেই চার্জশিট গ্রহণ করা হবে কি হবে না সেটা নিয়ে ডিবেট হয়, শুনানি হয়। অনেক সময় সেই চার্জশিট গ্রহণ করা হয় না, বাদী বিবাদীর ইয়ে শুনে যদি বিচারকের মনে হয়। আর যদি গ্রহণ করা হয় তারপর নিম্ন আদালতে বিচার শুরু হবে, সেই বিচার শেষ হলে উচ্চ আদালতে যদি কেউ আপিল করে, আপিল হলে উচ্চ আদালতে যাবে। ওনারা বলছেন এটা নাকি বিচারাধীন আছে উচ্চ আদালতে। How stupid the people are, মানে কাদেরকে আমরা ওখানে বসিয়েছি। যাই হোক, এখন মোদ্দা কথা তাত্ত্বিকভাবে যদি ধরে নেই উচ্চ আদালতে বিচারাধীন আছে ওনাদের কথা মতে, এবং আমরা ধরে নিলাম যে এই ঘটনার সাথে সাগর-রুনি হত্যাকাণ্ডের মিল আছে। একটা সমাজে যখন একটা বীভৎস ঘটনা ঘটে, আপনি সেটাকে উপজীব্য করে ভিন্নভাবে, আপনি তো ক্লেম করছেন না যে এটা সাগর রুনির জীবন, তাতে কিছু আসে যায় না। এই হত্যাকাণ্ডকে ভিত্তি করে আপনি আপনার মতো করে সিনেমা তৈরি করতে পারেন। এখানের মধ্যে নিশ্চিত আমি সিনেমাটা যেহেতু কেউই দেখেননি, আমরা বলতে পারবো না। যদি যে ঘটনাগুলো আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে তার সাথে আপনি আপনার কিছু কল্পনা যুক্ত করে যদি ভিন্ন নামে একটা সিনেমা তৈরি করেন, সমস্যাটা কোথায়? এবং আমাদের পুলিশ যারা তদন্ত করছে এবং আমাদের আদালত, মানে তদন্ত বাধাগ্রস্ত হবে বলছে, আদালতের বিচার কাজও বাধাগ্রস্ত, মানে ওনাদের কথা শুনে আমি হাসি ধরে রাখতে পারছি না, মানে একই সাথে তদন্ত এবং বিচার নাকি বাধাগ্রস্ত হয়। যাই হোক, আমরা আলাদা করে ধরে নিই, ধরলাম যে তদন্ত বলেছেন ওনারা, মানে পুলিশ এত স্টুপিড যে একটা সিনেমা দেখে সেটা ইনফ্লুয়েসড হয়ে যাবে, ও সিনেমাতে এটা বলেছে তাহলে আমরা এরকম একটা চার্জশিট দিয়ে দিই। আর যদি বিচার তাদের ভাষ্য মতে উচ্চ আদালতে এখন চলতে থাকতো, আমাদের উচ্চ আদালতের বিচারকরা, উচ্চ আদালতের রিপিট করি বহুবার বলেছি, প্রধান বিচারপতি ছাড়া আর কেউ বিচারপতি নন, ওনারা প্রত্যেকে অন্যায়ভাবে বিচারপতি লেখেন, ফ্ল্যাগ গাড়িতে ঝোলান, তাদের আবাসিক এলাকায় বিচারপতি ভবন লিখে রাখেন, সবগুলো অসাংবিধানিক, সংবিধানে সেটা নেই। যাই হোক, উচ্চ আদালতের বিচারকরা তাহলে এতটাই মানুষের একটা সিনেমা দেখে তারা এতটাই দুর্বল চিত্তের লোক, এতটাই জ্ঞানহীন, এতটাই কাণ্ড জ্ঞানহীন, এতটাই স্টুপিড যে ওনারা একটা সিনেমা দেখে তারা ইনফ্লুয়েসড হয়ে যেতে পারেন। সে কারণে এই সিনেমাটা প্রদর্শন বন্ধ রেখেছে সেন্সর বোর্ড। আমরা বুঝতে পারি কি পরিমাণ মূর্খতা, কি পরিমাণ অজ্ঞানতা, মানে একটা ব্যাখ্যাও যে আপনি দিচ্ছেন সেই ব্যাখ্যাটার মধ্যেও লিস্ট কোনো যৌক্তিকতা নাই, এত স্টুপিড একটা ব্যাখ্যা আপনি দিয়েছেন।
আসলে মোদ্দা ব্যাপারটা কি? মোদ্দা ব্যাপারটা আমরা বুঝতে পারি। সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্ত কেন এক যুগ পরও শেষ হয় না, এটা আমরা বুঝতে পারি। এর সাথে চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি, নানান রকম ইন্টারপ্রিটেশন, নানান রকম স্টোরি আমাদের সমাজে প্রচলিত আছে, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এটুকু অন্তত বাইরে থেকে আমরা বুঝতে পারি যে এর সাথে অত্যন্ত পাওয়ারফুল কোনো না কোনো মানুষ সিরিয়াসলি জড়িত আছে, যে জড়িত থাকাটাই আদতে আদতে এই মামলার বিচার কাজকে এগোতে দেবে না, দিচ্ছে না। মানে চার্জশিটই হয় না, এই চার্জশিটের পর একটা বিচার হওয়া, বিচারিক প্রক্রিয়া শুরু হওয়া, নিম্ন আদালতে হওয়া, উচ্চ আদালতে হওয়া, সব কিছু। সুতরাং এই সিনেমাটাকে বন্ধ করে সরকার প্রমাণ করলো আসলে আদতে, মানে আপনি যখন এই স্টেপগুলো নেন, মানে সেন্সর বোর্ড তো আসলে এই সিনেমাটা দেখার সাথে সাথেই উচ্চ পর্যায়ে আলোচনা করেছে এটা কি করবে না করবে, মানে সেন্সর বোর্ডের ঘাড়ে কয়টা মাথা যে তারা ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন এটা ছেড়ে দেবে। সো উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে সিনেমাটা যাবে না। তার মানে ওই ভূত আপনাদেরকে তাড়া করে বেড়াচ্ছে, এটা খুব স্পষ্ট। এবং এটা বন্ধ করতে গিয়ে বরং এটা আবার প্রমাণ করলেন, সিনেমাটা দেখা দেখি হয়ে শেষ হয়ে গেলে কোনো সমস্যা ছিল না, কিন্তু সরকার তার ভীতিটা ক্লিয়ারলি প্রমাণ করলো আবার এই সিনেমাটাকে প্রদর্শন নিষিদ্ধ করে।